ভাই
ক্যামেরাটা ধরো,
জানেন তো ভাই অবস্থা ভাই ত্রিমুখী অবস্থা।
কোন ক্যামেরাটা ধরো ভাই।
আছি আমরা। সাইকেল কই, সাইকেল কই?
আরে শাকিলকে ঘুরে পাচ্ছি
ও তো গেটে গেছে, ওকে তো আমি খুঁজি না ভাই। সবাই তো দাটা নিয়ে বেরিয়েছে ছাত্রলীগ। এই অবস্থা, এই অবস্থা। কই আপনারা, কই আছেন আপনি? এই যে শাকিল আছে।
তোমার দিল্লি গেছি আমি কি লাগে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই তারপরে এদিকে যাওয়ার দরকার নেই তোমার, অত তুমি থাকো কেন ভাই?
তোমার দিল্লি গেছি আমি। হ্যাঁ
মেন গেছে উনি আমাকে মেন গেটে
ছাত্রলীগ,
ছেলেটাকে পাঠাইলাম না, তো তোমার মায়ের সেই মাই বাসা দিলাম ওই ছেলেটা মারি ফেলাই তো টাং।
হ্যাঁ এই যে ছাত্রলীগ এখন মারছে। হেলমেট প্রুফ থাকলে, সব কিছু জ্যাকেট প্রুফ থাকলে না ওদের সঙ্গে বেড়া যেত, পুলিশের সঙ্গে বেড়া যেত। এইভাবে তো যাওয়া সম্ভব না।
এইখানে আমি যেখানে নিচে নামাই খবরটা আমার,
তুমি উপরে উঠলে কেন?
আমি তো এইখানে না, আমরা যে ইয়ের উপর ছিলাম না, এটার উপরে
এই ওই পুলিশ সাইডে খুঁজে দেখে, পুলিশ সাইডে মারছে মারছে।
ওগুলো হয়তো চাইছি মারামারি করে।
এই শালা এই ধরো ধরো ধরো, পুলিশ পুলিশ।
কি মারতেছে?
এই কথা বলি। দর্শক, আমরা দেখছি যে কোমলমতি শিক্ষার্থীদেরকে যে মিছিল, সেই মিছিলে কিন্তু ছাত্রলীগ এবং কোমলমতি শিক্ষার্থীরা কিন্তু
এই মুহূর্তে এই ছেলে মেনেন
আমরা দেখছি যে পুলিশের উপর ধাওয়া পাল্টা ধাওয়া সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝখানে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে এবং রংপুর মহানগর যুবলীগের যে সাধারণ সম্পাদক মেহেদী হাসান সিদ্দিকী রনি, তিনি কিন্তু তাদের যে জনবল তারা কিন্তু এসে এখানে অবস্থান নিয়েছেন এবং টিয়ার গ্যাস ছোলার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিয়ার গ্যাস ছোলা হয়েছে এবং টিয়ার গ্যাস ছোলার কারণে কিন্তু সবাই চলে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থী যে আন্দোলনে কিন্তু এখানে ছাত্রলীগকে ধাওয়া দিচ্ছে এবং ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে পড়েছে।
আইসেন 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 আরে
পিছিয়ে যাইও না ভাই, আরে পরে যাও না ভাই, তোমার তো পাগল চলা পরে আসতে বলো না শোন ভাই, আমি আর তোমারও মাথায় গেছে, সুমনের মাথায় গেছে, আমি ফোন দিয়ে বলছি পরে আসার জন্য।
রাস্তাটা সব খারাপ এখন তো ইয়ে নেই, দাঁড়ান দেখি বাইরে।
ভাই একটু দেখি দেখি ভাই,
এটা জানলে তো আমার তো ভাই, আমি রোজা আছি, তখন আমার চোখের সামনে পড়ছে, আমি রাস্তায় পড়ে গেছিলাম।
আমি রোজা আছি, আমার তখন আমার চোখের সামনে পড়ছে, আমার অবস্থা যে কি হয়েছে সেটা আমি জানি ভাই। ক্যা
আমরা দেখতে পাচ্ছি টিয়ার শেলের যে গন্ধ, সেই গন্ধে কিন্তু এখানকার একজন পুলিশ সদস্য তিনি কিন্তু দিয়াশলাই জ্বালিয়ে কিন্তু তাদের যে এটি নিবারণের চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে টিয়ার শেলের যে গন্ধ, সেটি কিন্তু গন্ধ নিবারণে কিন্তু এখানে পুলিশ কিন্তু তাদের দিয়াশলাই দিয়ে কিন্তু নিবারণের চেষ্টা করছে পুলিশ।
বাইর করো, বাইর করো।
দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থী এবং পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং পাশাপাশি ছাত্রলীগের সাথেও কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া ছাত্রলীগ কিন্তু অংশ নিয়েছে। এবং ভাই লাইটার আছে নাকি?
লাইটার? হ্যাঁ, লাইটার দিয়ে চোখ জ্বলতেছে।
হ্যাঁ দেন তো ভাই, দেন তো। এই যে ইয়া করলে
আরে এতটুকু এরকম হয়?
ভাই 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 পিছান, ভাই পিছান আসেন ভাই।
লাগে।
ভাই লাইটার দেন ভাই, ভাই লাইটার আছে না?
মাথায় হেলমেটও নাই, এটা হইলো ওরা কি দেখবে ভাই?
হ্যাঁ হেলমেট লাগবে ভাই,
না ঠিক আছে, হেলমেট নেই, হেলমেট নেই।
লাগবে?
হৃদয় কোথায়?
না সেফটি ফার্স্ট কিন্তু ভাই। আরে সেটা চেষ্টা করতেছি কি যে হয়। দেখছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্রলীগ, সাধারণ শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এবং এই সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু জেলা স্কুল থেকে শুরু করে তারা পুলিশের বারবার ব্যারিকেড ভেঙে কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে অবস্থান নিয়েছে। তারপরে কিন্তু পুলিশ বাধা দিলে কিন্তু তারা পুলিশের উপর চড়াও হয় এবং সেই জায়গা থেকেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাটি ঘটে। এবং সেখানে কিন্তু ছাত্রলীগ এখন কিছুক্ষণ আগে দেখেছি যে রংপুর জেলা যুবলীগের নেতৃত্বে কিন্তু একটি দল এসে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে পুলিশ, সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ এই ত্রিমুখী ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
ভাই ভাই আমাদেরকে মারেন না ভাই। আমরা দেখছি পুলিশের একটি ভ্যান কিন্তু ভেঙে কিন্তু টুকরা টুকরি করেছে এবং এই গ্লাস কিন্তু পুলিশের ঢেল মেরে কিন্তু ভেঙে দিয়েছে।
ভাই 10টা ছাত্রলীগ ছেলে দেন আমাদের সাথে ভাই।
আমরা যদি দেখাই এবং আপনাদেরকে দেখাই যে জেলা যুবলীগের যে সাধারণ সম্পাদক এবং সভাপতি কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছে এবং যুবলীগের সাধারণ সম্পাদক যিনি মেহেদী হাসান সিদ্দিকী রনি এবং লক্ষ্মীচন্দ্র দাস সভাপতি যুবলীগের, তেনারাও কিন্তু এই আন্দোলনে যুক্ত, এই ঠেকাতে, নৈরাজ্য ঠেকাতে কিন্তু যুক্ত হয়েছে।
শিবিরের বিরুদ্ধে
আমরা দেখতে পাচ্ছি যে জেলা যুবলীগের কিন্তু একটি মিছিল বের হয়েছে এবং জেলা যুবলীগ কিন্তু শিবির ধর শিবির ধর বলে স্লোগানে একখানে হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে ধাওয়া করতেছে পুলিশ, জেলা যুবলীগ, ছাত্রলীগ কিন্তু ধাওয়া করছে। ভাই ধরবেন নাকি? আপনারা দেখছেন যে পোমেল বড়ুয়া ছাত্রলীগের সভাপতি, তিনি কিন্তু তার দল নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ভাই মিম ভাই দেখছেন?
হ্যাঁ, মিম ওইদিকে আছে, ওইদিকে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা করে রাখছো?
মিম ভাই কোন দিকে? ওইদিকে। ক্যামেরা রাখি একটা রুমে। রোড নাই কেমনে?
হ্যাঁ, কিসে
গ্রামীণ ফোনে, গ্রামীণ ফোনে।
কি দিয়ে?
ভাই এই পাশে দেখেন, এই পাশে।
দেখেন যাওয়া তো কি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে যারা পুলিশ রয়েছে, বিশেষ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশকে কিন্তু আবদ্ধ করে রেখেছে এই ১ নম্বর গেটে।
চান্স নেই, বাদ দেন।
আচ্ছা দেখি দেখি, ইয়া দেই, ইয়া দেই, দেখি দেখি,
পানি আছে, পানি দেন আগে।
ঠিক আছে না, ওটা লাইট দেখ, লাইট দেখ, লাইট দেখ, লাইট দেখ, লাইট দেখ।
সমস্যা না, অ্যাজমার সমস্যা না।
সমস্যা দাদা
দেন আরে ভাই।
আগুন দেন, আগুন দেন, আগুন দেন। আপনাদের যদি একটু দেখাই, বারবারই কিন্তু ছাত্রলীগকে ধাওয়া করতেছে সাধারণ শিক্ষার্থীরা। অর্থাৎ এখানে ছাত্রলীগ, জেলা যুবলীগের যারা সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের নেতৃত্বেও কিন্তু অংশ নিয়েছে এই আন্দোলনে। এবং পুলিশ সাধারণ ছাত্র ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝখানে কিন্তু ছাত্রলীগ অংশ নিয়েছে, তারপরেও কিন্তু ছাত্রলীগকে বারবার তাড়া করছে সাধারণ ছাত্ররা।
আমরা দেখতে পাচ্ছি সাধারণ ছাত্ররা কিন্তু, আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ যুবলীগের অংশে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের কিন্তু প্রতিহত করার চেষ্টা চলছে। তারপরেও কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু 2-3 পাশ থেকে কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু বারবার পুলিশের উপর ধাওয়া করছে এবং পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাবার বুলেট টিয়ার শেল ছোড়া হচ্ছে এবং বারবারই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। এবং
ভাইয়া যারা আটকে গেছেন সরেন।
ভাই লাইটের আছে না? আপনারা দেখছেন যে ছাত্রলীগ কিন্তু বারবারই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানে কিন্তু প্রতিহত করছে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বারবারই প্রতিহত করার চেষ্টা করতেছে। ছাত্রলীগ কিন্তু কোনোভাবেই মুভ করতে পারছে না, এই সাধারণ শিক্ষার্থীদেরকে কোনোভাবেই আটক করতে পারছে না। এই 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 পিছান পিছান ভাই, পিছান ভাই, পিছান ভাই, ভাই পিছান, এগিয়ে আসছে, এগিয়ে আসছে, পিছান পিছান পিছান, ঢিল মারতেছে ভাই,
দেখেন না, ছাত্রলীগ বেশি রিস্ক নিয়েন না, আমরা এখানে আছি, সবাই এখানে আছি, রিস্ক নিয়েন না।
ভাই ঢিল দিচ্ছে কিন্তু, ভাই ঢিল দিচ্ছে কিন্তু। আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীকে কিন্তু ধাওয়া দেওয়া হচ্ছে। এখানকার ছাত্রলীগ এবং যুবলীগ, জেলা যুবলীগের মেহেদী হাসান সিদ্দিকী রনির নেতৃত্বে কিন্তু যুবলীগের নেতাকর্মীরা এসেছেন এবং পুলিশ কিন্তু রাবার বুলেট টিয়ার শেল চলছে, বারবার কিন্তু মুহুর্মুহুর শব্দ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের ১ নম্বর গেট থেকে কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর যে গেট, সেই জায়গায় কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে এবং বারবারই কিন্তু টিয়ার শেল, রাবার বুলেট ছোড়া হচ্ছে এবং সেই আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু বন্ধ করা যাচ্ছে না কোনোভাবেই এবং বারবারই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ধাওয়া দিচ্ছে ছাত্রলীগ এবং পুলিশকে। তারপরেও কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে ছাত্রলীগ এবং পাশাপাশি যুক্ত হয়েছে।
এই পাশে আইসেছে, এই পাশে ধুমাটা আইসেছে।
বারবারই কিন্তু gas, rubber bullet, tear shell ছোড়া হচ্ছে, পুলিশ ছুটছে এবং সেখানে কিন্তু আমার লাইটার কে নিল ভাই? খোকন কই? খোকন ইয়া একটু ধরবা নাকি? আমি খোকনকে খুঁজে লাইটার নেই আগে, কারণ বারবার গ্যাস ছুটতেছে, লাইটার না হলে ভাবছে না।
লাইটার কি করে? লাইটার কি এখানে একটু পাবেন?
লাইটার দিলে ওই যে এইটা দিলে সব ইয়া হয়ে যাচ্ছে,
কি করবেন?
আগুন জ্বালানি।
ফোন দেন, ফোন দেন।
আরে ফোন দিলে আমার ফোনটা ইয়ে হয়ে যাচ্ছে, হটস্পট না।
ধরেন আমার নাম সুমন ভাই আছে তো? সুমন ভাই, শাকিল এরাবান কোন দিকে?
খোকন ফোন দিতে খোকন। এই শুনুন ভাই, এই তো খোকন আছে নাকি এখানে?
ওই তো শাকিল, এই যে
এই খোকন আছে নাকি? খোকন হ্যাঁ এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং এখানে ছাত্রলীগকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে বারবারই সাধারণ শিক্ষার্থীরা। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যুবলীগের নেতৃত্বে কিন্তু
হ্যাঁ ওই তো দ্রুত
লাইটার দিয়ে ধোয়া নেন, লাইটার দিয়ে ধোয়া নিতে পারেন, লাইটার।
সবাই একসাথে হন, সবাই একসাথে হন। এইদিকে আসেন, এইদিকে আসেন।
ক্যামেরা রিপনকে দিছে, রিপনকে দিছে। এই পানি পানি দিয়ে যাও, পানি দিয়ে যাও, এই মিম পানি দিয়ে যাও।
পানি না, পানি না, পানি না। কি জ্বলতেছে? জলে জলে নাস্তা গেলে দেন তো।
ঠিক আছে,
লাইটার দিন তো, হ্যাঁ লাইটার দিন।
ঠোকো খালি, তুমি ঠোকো। দেন ভাই, দেন, একটু দেন
ভাই, একটু ভাই।
ওকে ভাই, ধন্যবাদ। ঠোকো ঠোকো
আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থীদেরকে কিন্তু বারবার তাড়া দিচ্ছে ছাত্রলীগ, যুবলীগ। তারা কিন্তু এই তাড়া খেয়ে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ কিন্তু বারবার ফিরে আসতেছে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছে লালমনিরহাট কুড়িগ্রাম রোডের মাঝেই। এবং এই যে লালমনিরহাট যাওয়ার যে মোড়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে লালমনিরহাট কুড়িগ্রাম যাওয়ার যে রাস্তা, সেই জায়গায় কিন্তু অবস্থান নিয়েছে এই সাধারণ শিক্ষার্থীরা। এবং বারবারই কিন্তু যুবলীগ, ছাত্রলীগের নেতারা কিন্তু যাওয়ার চেষ্টা করলেও কিন্তু তাদেরকে আগানোর সুযোগ দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ, যুবলীগকে কিন্তু বারবারই প্রতিহত করতেছে সাধারণ শিক্ষার্থীরা। কোনোভাবেই এই যে লালমনিরহাট কুড়িগ্রাম যাওয়ার যে মোড় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের পাশে, সেই গেট কিন্তু অতিক্রম করতে পারছে না ছাত্রলীগ, যুবলীগ। এবং বারবারই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া করছে এবং বারবারই কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে এবং বারবারই কিন্তু ঘুরে আসতেছে। এবং এখানে পুলিশ কিন্তু রাবার শেল, টিয়ার গ্যাস বা ছুটছে বলে। ঢিল ছুটতেছে, এই ইয়া এদিকে আগাও, এই ঢুকে যাও, ঢিল ছুটতেছে, ওরা আগে আসছে, এ ঢুকে যাও, ঢুকে যাও,
আমি বলে দিছি, যা ডাইন পাশে
এ ভাই ঢুকে যাও, ঢুকে যাও, ঢিল ছুটতেছে ওরা।
ভাই সেলিম ভাই, পজিশন দেখলে বুঝছেন, এই শোনেন, এদিকে সোজা ওদিকে দৌড় মারবেন, মেডিকেলের দিকে।
আপনারা দেখছেন যে ছাত্রলীগ এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছে তাদেরকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে বারবারই এবং গেটের ভিতরেও কিন্তু ঢুকে গেছে।
ছাত্রলীগ যুবলীগকে কিন্তু প্রতিহত করছে বারবার সাধারণ শিক্ষার্থীরা এবং বারবারই কিন্তু তাদেরকে প্রতিহত করে কিন্তু গেটের ভিতরেই ঢুকিয়ে দিচ্ছে এবং কোনোভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিহত করতে পারছে না যুবলীগ ও ছাত্রলীগের নেতারা। আমরা দেখেছি যে রংপুর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান সিদ্দিকী রনি,
ভাই আমি আপনার ফুটেজ দিচ্ছি, অব্যাহত আছে পরিস্থিতি আরো ঘোলাটে হচ্ছে।
মেহেদী হাসান সিদ্দিকী রনির নেতৃত্বে কিন্তু যুবলীগও এই আন্দোলনে অংশ নিয়েছে।
না ভালো করে এই যে শুনছেন তো, মুহুর মুহুর গুলি আর ইটপাটকেল নিক্ষেপ চলছে। আমি আপনাকে কিছুক্ষণ পরে আপনি
অনেক উত্তপ্ত অবস্থা বিরাজ করছে।
শহর থেকে
এদিকে ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ অবস্থান করছে।
কে কি হয়েছে? এই সবাই সাংবাদিক আছে, এই এখানে সাংবাদিক কি হয়েছে?
এ ভাই, এই সব সাংবাদিক, এই সব সাংবাদিক।
এই বাবা তাকো তাকো,
আরে তুই
কি বলছিস ভাই?
ক্যামেরা নিয়ে আসেন ছেলেটা।
থাক, ক্যাম্পাসে ঢুকতে পারে না সাংবাদিক।
হেলমেট নাই,
হেলমেট নাই, হেলমেট ছাড়া যাস না।
আবার গ্যাস আসতেছে ভাই,
না না, ফ্যান অফ করলে থাকা যাবে না এখানে আন্দাজে।
গ্যাস তো আসবেই। আরে তোমাদের জানাটা দেখাও।
অনেকবার দেখতে পাচ্ছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ এবং যারা রয়েছে তারা কিন্তু রামদা এবং লাঠি নিয়ে কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের হাতে কিন্তু রামদা ছুরি রয়েছে এবং
কিরে ওটা বাড়াচ্ছিস কে?
হেলমেট দেন নাই, হেলমেট দেন নেই,
ছোড়াছুড়ি চলছে এবং
হ্যাঁ,
হেলমেট দেন নাই।
ধারালো অস্ত্র নিয়ে ছাত্রলীগ অবস্থান নিয়েছে।
হেলমেট নিয়ে আসে নাই, ওর তারপর প্রোটেকশন না নিয়ে এসে ঠিকই পেজে দিয়ে দিছ নাকি? ওই যে
হ্যাঁ, আপনাদেরকে দেখাই যে ছাত্রলীগকে বারবারই প্রতিহত করছে,
এ এদিকে এসো, এই ছেলে রাখিও তুমি ওটা আলাদা হবে। হ্যাঁ, আমাকে ওটা দিও।
বারবারই কিন্তু প্রতিহত করছে সাধারণ শিক্ষার্থীরা। এবং এখানে কিন্তু আমরা দেখেছি যে রংপুর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক এবং জেলা যুবলীগের সাধারণ সম্পাদক এবং সভাপতি তারা কিন্তু তাদের নেতা কর্মীদের নিয়ে এসেছে।
আরে তুই ইয়ে নিয়ে আসিস না কেন মাথাচ্ছ তোমরা?
তারপরে কিন্তু
তোমাদের প্রোটেকশন করো।
এই দেখি
কোনটে
এই ভিতরে এসো তো, অথবা সাইডে যাও।
তোমরা জানাই যে কালকে নাকি তোমাদের প্রযুক্তি দিয়ে লাভ আছে। কালকে নাকি বলা হয়েছে যে সবসময় হেলমেট ইয়ে ব্যবহার করবা, হেলমেট ব্যবহার করবা, ইয়ে ব্যবহার করবা।
বারো জন তাহলে কার কি হয়েছে?
পায় নাই শাকিল।
রেজিস্টার দিলাম ফোনটা তারা কেন
মানে মেজাজটা দাও তো।
এই আমাদের এখানে একটা লাইটার রাখেন, আছে না কারো কাছে? ওখানে কই গেল লাইটার নিয়ে? হ্যাঁ, একটা লাইটার রাখতে হবে তো।
আপনারা দেখছেন যে।
মা কোনটা রে?
পরে।